ভয়ঙ্কর এক রোগের নাম হেপাটাইটিস বি। আমাদের কাছে আসে, স্যার আমি মেডিকেল আনফিট, বিদেশে যাব, আমাকে ডিজেলাও করে দিচ্ছে, আমি বিদেশে যেতে পারবো না। স্যার আমি রক্ত দিতে গেছি, আমার রক্ত গ্রহণ করলো না, আমার রক্ত নেয়নি, কারণ আমি হেপাটাইটিস বিতে আক্রান্ত। স্যার কেউ কেউ এসে বলে, স্যার আমি HBS পজিটিভে ভুগতেছি। এই রকমের সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে রুগীরা আসে। আমরা তখন রুগীদেরকে পরামর্শ দেই। কি পরামর্শগুলো দেই আপনারা আমার কাছে থেকে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন এবং শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। আপনি আরেকটু জানতে চাইলে একটু গুগলে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার যাবতীয় তথ্যাদি লোকেশন সহ পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব হেপাটাইটিস বি নিয়ে। হেপাটাইটিস বি একটা ভাইরাসজনিত একটা রোগ। এটা প্রথমত এটা লিভারকে আক্রান্ত করে, এরপর এটা সমস্ত শরীরে ছড়িয়ে যায়। কিডনিকেও কিন্তু হেপাটাইটিস বি আক্রান্ত করে। এটা সাধারণত কেউ ইচ্ছে করে কিন্তু কেউ পরীক্ষা নিরীক্ষা করে দেখায় না। অন্য অন্য রোগ নিয়ে আসে, আমরা সন্দেহজনকভাবে HBS AG এই পরীক্ষাটা করতে দেই, তখন দেখা যায় যে এটা পজিটিভ। কিন্তু উন্নত বিশ্বে কিন্তু আগেই এই হেপাটাইটিস বি এর ভ্যাকসিন নিয়ে নেয়। আমাদের দেশেও কিন্তু হেপাটাইটিস বি এর ভ্যাকসিন আছে, ইচ্ছা করলেই কিন্তু নিয়ে আপনি ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। কিন্তু এটা অনেকেই নিচ্ছে না। তো হেপাটাইটিস বি সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছি। হেপাটাইটিস বি এটা সম্পূর্ণরূপে একটা ভাইরাসবাহিত একটা রোগ। এটা কেন হয়? এটা মূলত ব্লাড ট্রান্সফিউশনের পরিপ্রেক্ষিতে এটা কিন্তু বেশি বেশি হয়ে থাকে। আর একটা কারণে হয়, অরক্ষিত যৌন মেলামেশা করলে কিন্তু এটা হয়ে থাকে। এই মুখের লালা, তারপর যোনিপথের লালা তথা সিমেন, এগুলোর ভিতরে কিন্তু এটা কিন্তু বিদ্যমান থাকে। তো যদি কারো একবার HBS AG দেখা যায়, তাহলে কিন্তু অবশ্যই উনি নিরাপদ যৌন কার্যকলাপে লিপ্ত থাকবে। হ্যাঁ, অনিরাপদ যৌন কার্যকলাপে কিন্তু এই রোগটা কিন্তু বেশি বেশি করে ছড়িয়ে যাচ্ছে ইদানিংকালে, কিন্তু এটাই আমরা দেখতে পাচ্ছি। আর এটা সাবধানতা করিয়ে দেওয়াটাই আমাদের দায়িত্ব। তো হেপাটাইটিস বি এটা শরীরের আসলে শরীরের লক্ষণ কি কি? শরীরটা ডে বাই ডে শুকিয়ে যাবে, বুকের ডান পাশে যেখানে হেপাটিক থাকে, লিভার থাকে, ওখানে ব্যথা করবে, সমস্ত শরীরে ব্যথা করবে, শরীরে জ্বর থাকবে, ক্ষুধামন্দা থাকবে, খেতে ইচ্ছা করবে না, বমি বমি ভাব থাকবে, কেউ ডাইরেক্ট বমি করে দিবে। এই সমস্ত লক্ষণগুলো বিদ্যমান। আর এটা আমরা লিখে দেই HBsAg, এই পরীক্ষাটা করলে যদি পজিটিভ আসে তাহলেই সমস্যা। আর এর জটিলতাটা কি? এর জটিলতা লিভার সিরোসিস হয়ে যেতে পারে যথাসময় চিকিৎসা না করালে, আর লিভার ক্যান্সার হতে পারে। এটা কি অনেকের প্রশ্ন, এটা কি এমনি এমনি ভালো হয়? জি, এটা কারো কারো ক্ষেত্রে 20% রুগীর এটা এমনি এমনি ভালো হয়ে যায়, কোনো ওষুধ লাগে না। আর মূলত এটার কোনো ওষুধ নাইও, তবে ডক্টরদের তত্ত্বাবধানে থাকতে হয়। এখান থেকে কিন্তু আপনার একবার হেপাটাইটিস বি হয়েছে, আপনি ডক্টরের তত্ত্বাবধানে নাই, আপনার কিন্তু ওখান থেকে লিভার সিরোসিস হতে পারে, লিভার ক্যান্সার হতে পারে। তো লিভার ক্যান্সার, লিভার সিরোসিস এগুলো হওয়ার আগে আপনি ডাক্তারদের সাথে যোগাযোগ রাখবেন। ডাক্তারদের সাথে কমিউনিকেশন থাকলে উনি মাঝে মাঝে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখবে, হ্যাঁ, LAT, SGOT, SGPT এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পর, হ্যাঁ, সেরাম বিলিরুবিন এগুলো পরীক্ষা করার পর উনি আপনাকে কিছু সাজেশন দেবেন। আর তারপর আসে, হ্যাঁ, সিরোসিস হয়ে গেলে আপনি অনেক দিন বেঁচে থাকবেন এরকমেরও কিছু মেডিসিন আমরা এখন হাতের কাছে পেয়েছি, এরকমের মেডিসিন আমরা রুগীদেরকে দিতে সক্ষম আছি। আগে এই ওষুধগুলো ছিল না। হ্যাঁ, আর আপনার হেপাটাইটিস বি পজিটিভ, আপনাকে আবার অনুরোধ করতেছি, আপনার থালা বাসন, আপনার গ্লাস এগুলো যেন আলাদা হয়। আর একই সাথে ফ্যামিলির সবাই HBsAgটা পরীক্ষা করে নেবেন, কার ভালো আছে কার খারাপ আছে। যিনি ভালো আছে তাকে অ্যাঙ্গেরিস বি, গ্লাক্সোস্মিথক্লাইনের অ্যাঙ্গেরিস বি নামক একটা ভ্যাকসিন আছে, হেপাটাইটিস বি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা, হ্যাঁ, হেপাটোলজির পরামর্শ অনুযায়ী বা যে কোনো একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যাঙ্গেরিস বিটা আপনি নিয়ে নেবেন। আর যদি পজিটিভ হয় তাহলে এটা নেবেন না, পজিটিভ হলে তাকে কিন্তু ওটা দিলে রিয়াকশন হতে পারে।
এই জিনিসটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো হেপাটাইটিস বি এটা যারা বিদেশগামী, যারা ডোনার রক্ত ই করে, লেনাদেনা করে, এই সমস্ত পরীক্ষাগুলো যাইয়ে কিন্তু ধরা পড়ে আমাদের কাছে আসে। আর এরা কিন্তু এখন ভালো চিকিৎসা আছে, আমাদের পরামর্শ অনুযায়ী থাকলে ভালো চিকিৎসা আছে, ভয়ের আর কোনো কারণ নাই। আপনি সিরোসিস নিয়েও দীর্ঘদিন বেঁচে থাকতে পারবেন, সেই পরামর্শ আমাদের কাছে কিন্তু আছে। অবহেলা করবেন না। হেপাটাইটিস বি আপনি অবহেলা করবেন না, তাহলেই কিন্তু আপনার সমস্যা। আর হেপাটাইটিস বি এখান থেকে একই কথা বলতেছি, লিভার সিরোসিস, লিভার ক্যান্সার, এই দুটো হওয়ার কিন্তু চান্স থেকে যায়। আর বাংলাদেশে কিন্তু বিশেষ এক জরিপে দেখা গেছে শতকরা 8% রুগী HBsAg positive. এটা কিন্তু বড় একটা অঙ্ক। 100 জনের ভিতরে 8 জনের পজিটিভ আছে। আপনার পজিটিভ ধরা পড়ছে, তাৎক্ষণিকভাবে আপনার স্পাউসকে, আপনার স্ত্রীকে পরীক্ষা করিয়ে দেখেন যে তার অবস্থাটা কি, কোন পজিশনে আছে। আমি কিন্তু বেশ কিছু সেন্সিটিভ বিষয় নিয়েও আলোচনা করছি, ওখান থেকেই কিন্তু এই রোগ জড়তা কিন্তু ট্রান্সমিট হয়ে থাকে, একজনের শরীর থেকে আরেকজনের শরীরে যায়। এমনকি থালা বাসন, আপনি যে খাবার দাবার খাচ্ছেন, অর্থাৎ লালার মাধ্যমে এই রোগটা ছড়িয়ে পড়ে। সুতরাং নিরাপদভাবে আপনি চলাফেরা করুন, আপনি নিজে বাঁচুন, আপনার সঙ্গিনীকে বাঁচান, আপনার আহালকে বাঁচান। Thank you all.